এই বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না এখন একটা সমস্যা হলো আমরা আজকাল বেশিরভাগ লোক অজু করি হলো টয়লেটের মধ্যে আর টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ ঠিক না ঠিক টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ জাহেজ নাই তাহলে আমাদের অজু যদি টয়লেটে আপনার বাথরুমের ভিতরে যে কি করি অজু করি তাহলে আমি বিসুল্লাহ বলতে পারবো না কারণ আল্লাহর নাম নেওয়া বাথরুমে নিষেধ টয়লেটে নিষেধ আবার বিসুল্লাহ না বললে আমার অজুটাও পূর্ণাঙ্গ হচ্ছে না তাই আমি করবোটা কি অজুর যে ফজিলত অজুর যে ফজিলত মুসলিম বর্ণিত হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন যে ব্যক্তি পরিপূর্ণভাবে ওযু করবে পরিপূর্ণভাবে ওযু করবে ভালোভাবে ওযু করবে এবং অজুর শেষে তো শাহাদা যেটা আছে আশহাদু আল্লা ইলাহা ওয়াদা হুল আশা রি কালা হোয়াশা দন্না আব্দ হওয়া শাহাদা পাঠ করবে ওজুর শেষে এই ব্যক্তির জন্য আল্লাহ আলা জান্নাতের সমস্ত দুয়ার খুলে দিলেন তাহলে আমরা বলতে পারি জান্নাতের আট দুয়ারের সমস্ত দুয়ারের একটা রিমোট এখানে রবি সাদা আলাহিসাল্লাম আমাদেরকে বাদ দিয়েছে একটি রিমোট এক রিমোট টিপের সঙ্গে সঙ্গে আট দরজা সব খুলে যাবে সেটা হলো অজুকে কি করা পরিপূর্ণভাবে করা এখন একটা সমস্যা হলো আমরা আজকাল বেশিরভাগ লোক অজু করি হলো টয়লেটের মধ্যে আর টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ ঠিক না ঠিক টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ জাহেজ নাই তাহলে আমাদের অজু যদি টয়লেটে আপনার বাথরুমের ভেতরে যে কি করি অজু করি তাহলে আমি বিসুল্লাহ বলতে পারবো না কারণ আল্লাহর নাম নেওয়া বাথরুমে নিষেধ টয়লেটে নিষেধ আবার বিসুল্লাহ না বললে আমার অজুটাও পূর্ণাঙ্গ হচ্ছে না তাহলে আমি ওটা কি বলেন সমাধানের পথ কি পথ কি কি করবো কি নিষেধাজ্ঞা অমান্য করে বিসমিল্লা বলবো নাকি আপনার বিসমিল্লা ছেড়ে দেবো তাতে তো ওজু আবার পূর্ণাঙ্গ হবে না দুইটাই সমস্যা না এই জন্য উত্তম এবং সবচেয়ে ভালো হল উজুটা বাহির করার চেষ্টা করবেন বেশিরভাগ জায়গাতে সব জায়গাতেই কম বেশ বাথরুম টয়লেটের ভেতরে যদি বেসিন থাকে তো বাইরেও টেপ বা বেসিনের ব্যবস্থা থাকে থাকে না থাকে না বিশেষ করে বাসা বাড়িতে অথবা অফিস আদালতে দেখা যায় যে ওই টয়লেটে অংশ সময় আমরা কি করে ফেলি উজু করে ফেলি এটা উচিত না এটা একটা ভুল আমাদের অজু আমরা করব বাহিরে কেন কারণ টয়লেটে অজু করতে গেলে আল্লাহর নাম নিতে হচ্ছে আর আল্লাহর নাম নেওয়া নিষেধ সেখানে আমি সেখানে আল্লাহর নাম নিতেও পারছি না নাও নিতে পারছি না যদি নেই তাহলে আল্লাহর নাম নিয়ে গুণা করছি টয়লেটে আর যদি না নেই তাহলে আমার অজুটা অপূর্ণাঙ্গ থেকে যাচ্ছে ঠিক না বেঠিক এই জন্য আমরা উত্তম হলো অজু করব কোথায় বাইরে এসে যে কোনো টেপে কথা কি বুঝতে পারছি বাইরে একান্ত যদি কখনো আপনি বাধ্য হয়ে যান বাইরে ভিড় নাই ব্যবস্থা সেটা ভিন্ন কথা আর বাসা বাড়িতে যদি এরকম কোন বাসা বাড়িতে যে বাইরে কোন সিস্টেম নাই আপনার নিজের বাসা না আপনি ঠিক করতে পারতেছেন না তো কমপক্ষে বেশি এবং আপনার টয়লেটের কম মাঝখানে কি দিব একটা পর্দা বা ওয়াল কোনো কিছু দিয়ে না কথা বুঝতে পারছি ভাই আল্লাহ তা আমাদের সকলকে এই বিষয়টি লক্ষ্য করার তফিক দান করেন তাহলে ভাই আমরা বিসমিল্লা পাঠ করব অজু শুরুতে লক্ষ্য করব ইনশাআল্লাহ যাতে করে অজু শুরুতে বিসমিল্লা পাঠে ভুল না হয় মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ তফিক দান করেন